ধরো আমাদের একটা parking আছে, এক জায়গায় আমরা বসে আছি, তো এখন আমরা গাড়িটা চালাবো। এখন চালানোর ক্ষেত্রে প্রথম কী করতে হবে আমাকে?
প্রথমে ইন্ডিকেটর দিতে হবে, ইন্ডিকেটর দিতে হবে, দিতে হবে
প্রথমে ইন্ডিকেটর দিয়ে আমাকে বোঝাতে হবে যে আমরা রাস্তায় এখন উঠবো।
রাস্তায় উঠবো।
প্রথমে ইন্ডিকেটর দাও, এই দিলা ইন্ডিকেটর, ওকে।
জি,
এখন একটা পিছনের গাড়ি থাকলে সে কি বুঝবে যে আমরা রাস্তায় উঠতেছি, এক।
রাস্তায় উঠবো।
এরপরে দুই নম্বরে কী করতে হবে, আমরা গাড়িটা গিয়ার ফেলাবো, ঠিক আছে?
জি,
তা অলরেডি মনে করো গিয়ার ফেলাইছো তুমি, ব্রেক চাপ দিতে দিতে আছে, ওকে ঠিক আছে।
দিতে
এইবার আমরা গাড়িটা টান দিব, টান দেওয়ার আগে আরেকটা কাজ আছে, সেটা কি?
লুকিং গ্লাস চাইতে হবে।
ভেরি গুড, সুন্দর। তুমি ইনশাল্লাহ একদম অল্পতে বাইরে যাবা, তোমার মাথার মেমোরি খুবই ভালো। লুকিং গ্লাসে তাকাইতে হবে, কারণ কেন?
গাড়ি
লুকিং গ্লাসে যদি আমি না তাকাই তাহলে একটা গাড়ি যদি আসে তাইলে তো এই এই অ্যাক্সিডেন্টগুলো কেন হয় বলো তো? এই যে আমরা কিন্তু যখন এই যে বিভিন্ন জায়গায় অ্যাক্সিডেন্ট দেখি, আমরা কেন আমরা যে সতর্ক হয়ে রাস্তা পার হই না, ঠিক আছে? তারপর হচ্ছে আমরা খেয়াল করি না। এখন এই যে আমরা যে উঠবো, এখন একটা বাইক চলতে পারে, একটা গাড়ি আসতে পারে, এ ওই যে ওই যে একটা অটো আসতেছে, তা এখন আমরা যদি টান দেই তাহলে তো ও আসলো, মানে কপাল যখন খারাপ হয় তখন কিন্তু সব জায়গায় হয় কিন্তু। আর যখন আমরা গাড়িটা টান দিব তখনই ওর সাথে লাগে যাবে। মানে এই যে যে লাগবে, এটা আমাকে একে একশো পার্সেন্ট কনফার্ম হইতে হবে যে আমার গাড়িটা লাগবে কি লাগবে না। হ্যাঁ, তো এটা আমাকে কনফার্ম হইতে হবে। এই যে সিট বেল্টটা লাগাই নাও, ঠিক আছে? টান দেওয়ার আগে আবার এটা সিট বেল্টটা লাগাই নাও, এবার টান দাও, টান দেওয়ার পরে ঢুকাই দাও। হ্যাঁ, এটা সিট বেল্টটা টান দিয়ে ঢুকাই দাও, ওকে ঠিক আছে। এবার আমরা লুকিং গ্লাসে তাকাই, এবার আমরা চালাবো। যাও, বিসমিল্লাহ বিল্লাহ চালাও। হ্যাঁ, ইন্ডিকেটার দেওয়া আছে না, যাও, কোনো টেনশন নাই, ঠিক আছে? এইটা হচ্ছে একেবারে সঠিক নিয়ম। তুমি এইভাবে তুমি গাড়ি চালাবা, কোনো লোক তোমার ভুল ধরতে পারবে না, তুমিও সেফ সেফ থাকবে, গাড়িও সেফ থাকবে। একদম নতুন একটা স্টুডেন্ট, বাড়ি কোথায় যেন?
চাঁদপুর,
চাঁদপুর। কি নাম?
মোহাম্মদ বোরহান।
মোহাম্মদ বোরহান, চাঁদপুর থেকে আসছে। একদম নতুন এক একদম নতুন একটা স্টুডেন্ট। তা আশা করি আপনারা এই ভিডিওর মাধ্যমে বুঝে গেছেন যে আসলে একদম সঠিক নিয়মে কিভাবে গাড়িটা চালাতে হয় বা নিয়ম কি। আপনারা সবাই এই ভিডিওটা একটু শেয়ার করে দিবেন যাতে একটা নতুন মানুষ দেখে বুঝতে পারে বা উপকৃত হয়। যারা ড্রাইভিং শিখে যাচ্ছেন আমাদের ভিডিও নাম্বার দেওয়ার কল করবেন, একদম ইনশাল্লাহ কমপ্লিট করে দেবো। অটো ম্যানুয়াল দুটো শিখতে পারবেন, আট হাজার টাকা পড়বে। এই যে একটা চার রাস্তার মোড়, এই চার রাস্তার মোড়ের মধ্যে কী করতে হবে? ডানে বামে আমাকে সব দিকে তাকাইতে হবে। আমার জোরে যাওয়াটা আমার জরুরি না। হ্যাঁ, কিছু আছে? নাই। ডানে দেখছি, ডানে দেখেছি আছে কিছু, বামে আছে কিছু? নাই। এক সেকেন্ড আমার থাকা যাবে না, চলে যাও, যাও। তো সবাই একটু ভিডিওটা শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।